হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো তোমাদের তালের পাটিসাপটা। তো তালের পাটিসাপটা কীভাবে বানাচ্ছি চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু পুর করে নিতে হবে। দেখো এখানে নারকেল কুড়ে রেখেছি আগের থেকে, আর কিছুটা পরিমাণ চিনি, আর এখানে দুধ মেরে রাখা আছে, সেই দুধ মারাটাও লাগবে কিন্তু। পাটিসাপটার মধ্যে যেই পুরটা আমি ব্যবহার করব সেটা প্রথমে বানিয়ে নিচ্ছি। দেখো প্রথমে কিন্তু ননস্টিকের কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। কুড়ে রাখা নারকেলটা আমি প্রথমেই দিয়ে দিচ্ছি। তো কুড়ে রাখা নারকেলটা আমার দেওয়ার পরে আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিচ্ছি। আগের থেকে দুধ মেরে রেখেছিলাম, সেই দুধ মারাটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সমস্ত উপকরণ সমান সমান নেওয়া হয়েছে। সমস্ত উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে এসছে। এবার দেখো খুন্তির সাহায্যে আমি কি সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই এখন দুটো এলাচ গুঁড়ো করে দিতে পারো, আমি কিন্তু দিইনি। আমার কিন্তু পুরটা দেখো মোটামুটি হয়ে এসেছে। তোমরা চাইলে এইভাবেও করে নিতে পারো। আমি কিন্তু গুড় ব্যবহার করব একটুখানি। গুড় দিলে কিন্তু দেখতে ভালো লাগে, এটাও কিন্তু খেতে ভালো হয়, দেখতেও ভালো লাগে। আমি গুড় ব্যবহার করেছি, এটা কিন্তু ঝোলা গুড় ব্যবহার করেছি আখের। তো দেখো এরকম হয়ে এসছে। আর একটু খুন্তির সাহায্যে নেড়ে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে আসার পরে যতটা প্রয়োজন ততটুকুই আমি নেব। আমি কিন্তু এখানে 6টা পাটিসাপটা বানাবো, সেই জন্য দেখো পুরটা কিন্তু 6টা লম্বা লম্বা করে রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে। তারপরে কিন্তু একটা বাটিতে দেখো দুধ নিয়ে নেওয়া হয়েছে, আর এখানে কিন্তু 2 চামচ মতো নারকেল কোড়া নিয়ে নেওয়া হয়েছে, আর পাশে কিন্তু 1.5 চামচ মতো চালের গুঁড়ো, আর আরেকটা বাটিতে কিন্তু ময়দা নিয়ে নেওয়া হয়েছে 1 কাপ মতো, আর হাফ কাপ মতো কিন্তু মাড়ি নিয়ে নেওয়া হয়েছে, 1 চামচ মতো সুজি, একটুখানি লবণ আর হাফ চা চামচ মতো চিনি। দেখো আরও একবার আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমার রেডি করা হয়ে এসছে। দেখো প্রথমেই কিন্তু ময়দার মধ্যে দেখো চিনি, লবণ আর 1 চামচ মতো সুজি সেটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু দেখো নারকেল কোড়ানোটা দিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু চালের গুঁড়ো আছে প্লেটে, সেটাও দিয়ে দিলাম। তালের মাড়িটা কিন্তু নিয়ে হাতে করে নিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। প্রথমে একটু দিলাম, তারপরে আমি কিন্তু পুরোটাই দিয়ে দেবো পরে।
এখানে বাটিতে দুধ রাখা আছে, সেটাও আমি দিয়ে দিলাম দেখো অল্প করে। তারপরে প্রয়োজন মতো আবার কিন্তু দিয়ে দেবো। খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে কিন্তু এইভাবে মেখে নিয়েছি। ভালোভাবে মেখে ফেটিয়ে নিতে হবে এইভাবে। দেখো ব্যাটারটা এরকম হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়েও গুলতে পারো, আমি দুধ দিয়ে গুলেছি। তো ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে গোলা হয়ে এসছে। এখানে কিন্তু সাদা তেল নিয়ে নেওয়া হয়েছে। ননস্টিকের কড়াইটা কিন্তু গ্যাসে বসানো হয়ে এসছে। এবার কিন্তু কড়াইটা গরম হয়ে আসার পরে সাদা তেলটা আমি দিয়ে দিচ্ছি। তো সাদা তেলটা একটু গরম হয়ে আসার পরে ব্যাটারটা আমি দিয়ে দেবো, যে ব্যাটারটা আমি করে রেখেছি। ব্যাটারটা কিন্তু 5 মিনিট কি 10 মিনিট রেখে দিলে ভালো হয়। তো দেখো 1 চামচ মতো আমি দিয়ে দিচ্ছি। ননস্টিকের কড়াইটাকে ধরে আমি একটু লম্বা করে নিলাম। দমটা কিন্তু আমি খুব বেশি বাড়িয়েও রাখিনি এবং খুব বেশি কমিয়েও রাখিনি। এবার একটু বাড়িয়ে দিলাম দমটা। দেখো পাটিসাপটাটা কেমন লাগছে দেখতে। খুব বেশি কিন্তু গোল করা যাবে না, আমি কিন্তু একটু লম্বা করে নিয়েছি। অনেকেই আছো পাটিসাপটা বানানোর সময় কিন্তু ভেঙে যায়, তো ভালোভাবে তুলতে পারো না। তো এই সব উপকরণ দিলে কিন্তু খুব সহজেই কিন্তু উঠে যাবে। দেখো ধারটা কিন্তু একটু উঠো উঠো হয়ে এসছে, তখন কিন্তু আমি পুরটা দিয়ে দিলাম। একদম যারা পাটিসাপটা বানাতে পারো না তারা কিন্তু চেষ্টা করবে ননস্টিকের কড়াইয়ে করবার, তাহলে কিন্তু খুব সহজেই উঠে যায়। আর যে উপকরণগুলো আমি দিলাম সেইগুলো কিন্তু দেবে। তো দেখো একটু খুন্তির সাহায্যে কিন্তু আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। তোমার গোল করে পাকানো হয়ে এসছে। এবার এটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু দমটা একটু কমিয়ে রাখলে ভালো হয়। ননস্টিকের কড়াইয়ে করলে কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে এসছে। এবার আমি এটাকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। এইভাবে বানালে কিন্তু তুমি একটা একটা করে বানাতেই থাকবে আর বাড়ির মানুষগুলো কিন্তু একটা একটা করে খেতেই থাকবে। তোমরা যারা এখনও বাড়িতে তালের পাটিসাপটা খাওনি, প্লিজ একবার বানিয়ে খেও, খুব ভালো লাগবে। তো দেখো আমার পাটিসাপটাটা বানানো হয়ে এসছে, আমি একটা প্লেটে তুলে রেখে দিলাম। ঠিক ওইভাবে আমি আরও একটা দেখাচ্ছি তোমাদের করে।
আগের মতোই দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এটা ঘিতেও বানাতে পারো, আমি কিন্তু সাদা তেলে বানিয়েছি। দেখো এইভাবে চামচের সাহায্যে একটু লম্বা করে দিতে হবে। তারপরে কড়াইটা একটু কাত করলেই কিন্তু এইভাবে গড়িয়ে আসবে। আরও একটুখানি আমি দিয়ে দিলাম পাশে। এটা করা কিন্তু ভীষণই সোজা। তো দেখো এটাও কিন্তু আমার বানানো হয়ে এসছে। যখনই কিন্তু বানানো হয়ে যাবে দেখতে বুঝতেই পারা যাবে যে ধারগুলো দেখলেই কিন্তু বোঝা যাবে যে হয়ে এসছে। এর মধ্যেও কিন্তু পুরটা দিয়ে দেওয়া হলো। পুরটা দেওয়ার পরে দেখো গোল গোল করে কিন্তু পাকিয়ে নেওয়া হচ্ছে। ননস্টিকের কড়াইয়ে কিন্তু বানালে লেগে যাওয়ার চান্স খুবই কম। যারা পাটিসাপটাগুলো তুলতে পারবে তারা কিন্তু সব জিনিসেই পারবে, আর যারা একদমই পারো না তারা কিন্তু ননস্টিকের কড়াইটা অবশ্যই ব্যবহার করবে। তো দেখো এই পাটিসাপটাটাও আমার রেডি হয়ে এসছে, আমি তুলে রেখে দেবো। তো এইভাবেই কিন্তু আমি বাকি পাটিসাপটাগুলোও করে নেব। তো দেখো একটা প্লেটে আমি তুলে রেখে দিয়েছি, সব পাটিসাপটাগুলো আমার বানানো কমপ্লিট হয়ে এসেছে। কিছুটা পুর দিয়ে কিন্তু ছোট ছোট নাড়ু বানিয়ে রেখেছি। দেখো এই তালের পাটিসাপটাটা দেখতে তো অসাধারণ লাগে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তোমাদের কেমন লেগেছে তালের পাটিসাপটা আর ছোট ছোট নাড়ু সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। দেখো আমি হাত দিয়ে একটু তুলে দেখাচ্ছি। প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু আমার দেখো ভালোভাবে উঠেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।